আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি দারুণ প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা একদম বাইন্যান্স ভেরিফাইড প্রজেক্ট। বাইন্যান্স তাদের নিজস্ব অ্যানাউন্সমেন্ট চ্যানেলে তারা এটা পোস্ট করে দিছে এবং বলে দিছে, সেই প্রুফ সহ আপনাদের দেখাচ্ছি। প্রথমে আগে বলে দেই কিভাবে এখানে গেম খেলবেন অথবা কিভাবে এখান থেকে পয়েন্ট আর্ন করবেন সেটা দেখাচ্ছি। প্রথমে চলে যাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে, আমি আপনাদেরকে দেখাচ্ছি গিয়ে। প্রথমে প্রুফ দেখায় যে এটা বাইন্যান্স ই করছে নাকি, আপনার পোস্ট করছে নাকি। এই যে দেখতে পাচ্ছেন বাইন্যান্স ওদের গ্রুপে বলে দিছে যে তারা এই গেমটা লঞ্চ করছে। তো প্রথমে টেলিগ্রাম গ্রুপে যাবেন, দেখবেন এখানে হচ্ছে জয়েন লিঙ্ক দেওয়া আছে। তারপরে হচ্ছে তাদের যে গ্রুপ আছে ভেরিফাইড গ্রুপ, সেটা আপনাদেরকে দেখাই। এই যে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে, এখানেও বলে দিছে যে তারা একটা গেম লঞ্চ করছে। এটা হচ্ছে ভেরিফাইড ভেরিফাইড একটা পেজ থেকে বলে দিছে। তো তারপরে আমরা চলে যাব গেমে। গেমে বোট স্টার্ট করলাম। বোট স্টার্ট করার পরে একটু সময় লাগবে। প্লে গেম প্লে গেম অপশনটাতে যাবেন, যাওয়ার পরে হচ্ছে একটু লোডিং নিবে। পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে এরকমভাবে এই যে ইগুলো আছে এগুলো ধরতে হবে। এগুলো কি বলে, গ্যালাক্সি, গ্যালাক্সিগুলোকে এরকমভাবে ধরতে হবে। ওখানে পয়েন্ট জমা হচ্ছে। এই এই বক্সটাকে ধরতে পারলে একটু বেশি পয়েন্ট পাওয়া যায়। আমি অলরেডি একবার ধরছিলাম, একদম সহজ। পঁয়তাল্লিশ সেকেন্ড করে হচ্ছে এখানে একটা এপিসোড হয়। এই এর ভিতরে আপনি যত পয়েন্ট কালেক্ট করতে পারবেন। বড়গুলো ধরলে একটু বেশি পয়েন্ট, ছোটোগুলো ধরলে একটু কম পয়েন্ট হয়। তো বক্স বক্স ধরতে হবে। বক্স ধরতে না বললে অসুবিধা নাই। তো এরকমভাবে হচ্ছে এখান থেকে পয়েন্ট আর্ন করতে হয়। তো এটা হচ্ছে প্রতি চার মিনিট পর পর হচ্ছে আপনি খেলতে পারবেন। আর এখানে কিছু টাস্ক আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই টাস্ক মেনুতে যাবেন, এখানে কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে নেবেন। আর আর যত বেশি সম্ভব এখানে সময় দিন, এখান থেকে একটা ভালো প্রফিট হতে যাচ্ছে। এটা একদম বাইন্যান্সের ভেরিফাইড প্রজেক্ট। তো আশা করি এখানে কিভাবে গেম খেলতে হবে এবং কিভাবে পয়েন্ট আর্ন করতে হবে এবং কিভাবে জয়েন করতে হবে সব কিছু বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।